হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় দোয়া আমরা সবাই ভালো আছি। এই দেখেন মোটা মানুষ, এই যে বাহির দিয়ে অনেক সুন্দর, ভিতরে ফুস। এই যে আলুটার অবস্থা আর মোটা মানুষের অবস্থা এরকম। আলুটা দেখেন কত সুন্দর, উপর দিয়া যেই ফালি করছি ভিতরে এই অবস্থা, বুঝছেন? সেরকম হয়েছে আমার অবস্থা। আমি তো মোটা, সেজন্য এই যে এরকম ভিতরে ভিতরে গুনে খায়া শেষ একেবারে। কত সুন্দর আলু দেখেন, অথচ ভিতরে। এটা কেউ মানবো? এটা মানার কথা? আর এই দেখেন এখানে কাইটা নিছি চিচিঙ্গা, পুঁই শাক, আলু, সবজি রান্না করব। আর দুঃখের কথা কি কমো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করি দুঃখের কথা। এই যে এখন এটি পাটায় বাটতে হইব, আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। এই সময় এটা একটা কাজ হইল। ওকে বন্ধুরা, সাথেই থাকুন। রান্না বান্না অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আদা রসুন বাটবো, এগুলো ধুইবো, তারপরে রান্না করতে চলে যাব। সাথেই থাকুন। হ্যালো বন্ধুরা, কোটা বাসা সব শেষ। পেঁয়াজ বাছছি না, রসুন আর আদা বাছছি। এই যে আদা বাইটা নিচ্ছি, এটা রসুন আর এই যে আদা। ওই দেখেন মিকি কিভাবে ডাকতেছে, আও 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 আও। একটু স্টপ করো।
হুম।
আদা বাটা, রসুন বাটা, লবণ। লবণ দিলে আর ছিটবো না, সেজন্য লবণ দিলাম। কাছে থেকে
লবণ দিলে তার সিধে।
ছিটবো না। এখন পানি, একটু পানি দিলাম, হলুদ, মরিচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, সব মশলা, গুঁড়া মশলাগুলো দিয়ে নিছি। হুম মশলাটা কষানো শেষ, ডাল দিয়ে দিতেছি। ডালগুলা বাকি বাকি যে সবজিগুলো কাটছি এগুলো দিয়ে নিব। বিসমিল্লাহ। দুই দিন ধরে তো মাংস খাইতেছি, মুরগি। সকালে খিচুড়ি রান্না করছি, মুরগি বোনা করছি, আর লাল মরিচের ভর্তা, এগুলো তো খাইলাম। এখন শুধু সবজি রান্না করব। আমার আর নাজিদের দুপুরের খাওয়া শেষ, কারণ দুপুরেরটা তো সকালেই রান্না করে লাই, যেহেতু গ্যাস থাকে না আমাদের বাসায়। হুম বন্ধুরা, আমার সবজিটা হয়ে গেছে। এই যে একটা রুটি, গরম ভাত, সব সব কিছুর সাথে খাওয়া যায়।